আরে ভাই, তুই তো ঠিক মতো কথাই বলতে পারস না, আবার শুনি তুই কুমিল্লা পোলা বাইলি নিয়ে করস রোস্ট।
কথা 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 কি ভাই এন্ড ব্রাদার, কথা বলা কি হয়েছে না? কথা বলাটা ঠিক মতো হয়েছে নাকি তাই বলো।
আরে ভাই, তুই তো ঠিক মতো কথাই বলতে পারস না,
এই কুমিল্লার সস্তা টিকটকার বলে আমি নাকি কথাই বলতে পারি না।
এটা কোনো কথা?
সস্তা টিকটকারদের জন্য এটাই কথা।
তুই ঠিক মতো কথাই বলতে পারস না, আবার শুনি তুই কুমিল্লা পোলা বাইলি নিয়ে করস রোস্ট।
এরা চায় রোস্টারদের সাথে সারাদিন লাইগা থাকতে।
ঠিক বলেছ।
এরা মনে করে এদেরকে রোস্টাররা যত রোস্ট করবে এরা ততই ভাইরাল হবে, ভাইরাল হয়ে একটা ইউটিউব অ্যাকাউন্ট খুলবে আর ডলার ইনকাম করবে, ডলার। আর দ্বিতীয়ত টিকটকে তো টিকটকারদের কেউ গনেও না। তো হে গাইস,
আসসালামু আলাইকুম।
তো কেমন আছো তোমরা? বরাবর মতো নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েই গেলাম আমরা। আজকে আমি টিকটকারের তুলবো পিছনের চামড়া।
ও তাই নাকি?
তো আজকে আমি যে বিষয় নিয়ে কথা বলতে চলছি টাইটেল আর থাম্বনেল দেখেই বুঝে গেছো। তো আজ এরা বক বক না করে চলো ভিডিওটা শুরু করি।
আজকের ঘটনা কি?
আজকের ঘটনা হলো বস্তি থেকে উঠে আসা সস্তা টিকটকার।
যাই করো বাজান, গায়ে হাত দিও না, তোমার বাপকে ওইটাও আমি।
খোঁজ খবর নিয়ে দেখলাম এই হালায় আগে টুকাইতো বোতল, বোতল টুকাইতে টুকাইতে পরে করতো চুরি, চুরি করতে গিয়ে ধরা খাইয়া এখন হয়েছে টিকটকার।
আমারে মারবি বাদ দে ভাই, আমার বন্ধু জানলে তুই মরবি।
গ্রামের চাচাতো ভাই যখন কারোর সাথে মারামারিতে না পারে তখন টিকটকে এসে এমন থেত দেয়।
ভুলা যাইস না আমি কুমিল্লার পোলা পাই, হার ভাই বার কইরা দেবো তোর সব বন্ডামি।
কিছু না হইতেই কুমিল্লার পোলাপান কুমিল্লার পোলাপান করস ক্যা, তোর খাগড়াছড়ির দাওয়াত রইল, খাগড়াছড়ি আসিস।
আমি ভয়েস দেমু, এখন ভয়েসে কমু, নাক্কির পোলা তোরে সামনে পাইলে খায়া দেমু।
পাতি নেতার যখন কিছু চেলা থাকে তারা ঠিক এইভাবেই চিল্লায়।
আমি বুঝি না।
তারা মনে করে দেশটাই অগো, বাস্তবে অগরে কেউ গনেও না, বিশ্বাস করেন কেউই গনে না।
যাই করো বাজান, গায়ে হাত দিও না, তোমার বাপকে।
বাবার খাইয়া আলগা ফাফর বাদ দে, শরীরটা তো হাতির মতো হয়েছে, তাই একটা উপদেশমূলক কথা বলি।
বলো বাবাজি।
তিন বেলা টিকটক না বানায় তিন বেলা একটু দৌড়ায়, শরীর সুস্থ থাকবে।
ঠিক বলেছ।
এই হাতির নিয়ে যদি তোমাকেও কিছু বলার থাকে কমেন্ট বক্সে বইলা যাইও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাইও। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটা ফলো দিয়ে যাইও।